সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাই বগুড়া মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অরিজিনাল হাইব্রিড, এখানে বার্মা আছে, কেরালা আছে, দুইটা জাত আছে। আপনার দুইটা জাতের চারা সম্পর্কে আজকে আলোচনা করব এবং গাছের কোয়ালিটিগুলো আপনারা ভিডিও শুরুতে ভিডিওতেই দেখেই বুঝতে পারতেছেন যে এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কেরালা জাতের নারকেল চারা গাছ। এবং চারা গাছগুলো হাইটগুলো যদি একটু দেখতেন, এই যে দেখেন প্রায় আট থেকে দশ ফিট হবে এই চারা গাছগুলো হাইট। একটু কাছে যদি নিয়ে আসতেন গাছের গোড়াগুলো আগে দেখাইতাম দর্শকদের। এই দেখেন কাঠ বের হওয়া শুরু হয়েছে, এই যে কাঠ বের হচ্ছে এবং এই গাছগুলো আর দেড় দুই ফিট কাঠ বের হলে এই গাছগুলো থেকে আপনারা নারকেল পাবেন, নারকেল ফলন খাওয়া শুরু করবেন। এখানে হচ্ছে প্রত্যেকটা গাছের এরকম কাঠ বের হয়েছে অলরেডি, কাঠ বের হচ্ছে। তো এরকম গোড়া মোটা গাছগুলো যদি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনারা ফোন অথবা এস এম এস এর মাধ্যমে এই চারা গাছগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। তো এখানে গাছের যে হাইটগুলো দেখতে পাচ্ছেন এবং গাছের যে কোয়ালিটি, গাছগুলো দেখেন কত সুন্দর এবং সতেজ। আমাদের কাছে এরকম অসংখ্য চারা গাছ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। তো এই চারা গাছগুলো যদি আপনারা লাগান, দুই থেকে আড়াই বছরের ভিতরে এই চারা গাছগুলো থেকে আপনারা ফলন খেতে পারবেন, নারকেল খেতে পারবেন। এবং এগুলোতে প্রচুর পরিমাণে নারকেল ধরে। আপনার হচ্ছে দেশি নারকেল যেরকম ধরে, অনেক সময় লাগে দেশি নারকেল ফলন আসতে, কিন্তু এই নারকেল আপনার হচ্ছে দ্রুত ফলন পাবেন, প্লাস হচ্ছে ফলনের পরিমাণও বেশি। দেশে যদি এক গাছে একশো নারকেল ধরে, এগুলো দুই থেকে আড়াইশো নারকেল পাবেন এই গাছগুলোতে। আর খুব দ্রুত সময় এই গাছগুলোতে আপনারা ফলন পাবেন। আর গাছগুলোর কোয়ালিটি দেখেই আপনাদেরকে আর বলার কোনো অবকাশ নাই যে এগুলো হচ্ছে অরিজিনাল হাইব্রিড জাতের নারকেল। কারণ দেশি নারকেল আপনারা দেখে, ভিডিও দেখে বুঝতে পারবেন যে এগুলো দেশি নারকেল। কিন্তু অনেক জায়গায় আপনারা অনেক নার্সারি থেকে এরকম নারকেলের গাছ ক্রয় করে আপনারা প্রতারিত হয়েছেন, বা অরিজিনাল যে চারা গাছগুলো সেই চারা গাছগুলো আপনারা পাননি। তো আপনারা স্ক্রিনে এরকম ভিডিও অন্য অন্য নার্সারিতে আপনারা দেখতেও পারবেন না, এরকম ভিডিও সচরাচর অনেক নার্সারি দিতে পারবে না। তা আমাদের কাছে কিছু গাছ আছে, আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গ্যারান্টি সহকারে এই চারা গাছগুলো ডেলিভারি করতেছি। তো আপনাদেরকে একটা বিষয় দেখাই, এই যে এই গাছটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন গাছ ছোট বড়, আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি আছে। এই গাছটা আপনার ছোট ছোট সাইজ গাছ, এই সাইড এই সাইডে আরেকটা গাছ আছে, এটাও মোটামুটি ভালো কোয়ালিটির গাছ। তো এরকম চারা গাছগুলো আপনারা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। আমরা সুন্দরভাবে প্যাকেটিং ব্যবস্থার মাধ্যমে এই চারা গাছগুলো ডেলিভারি করি। আপনি এখানে একটু থেকে দেখেন, এই গাছটা দেখেন, এই যে দেখেন গাছের কোয়ালিটি দেখেন এবং গাছের গোড়া থেকে দেখেন পুরোটা। তো দর্শক, আমাদের মহাস্থান নার্সারি থেকে এই চারা গাছগুলো যদি আপনারা ক্রয় করেন কখনোই প্রতারিত হবেন না, অরিজিনাল সেম চারা গাছগুলো পাবেন। দর্শক, আরেকটা কথা বলি, এই চারা গাছগুলো কিন্তু ইম্পোর্টের মাধ্যমে আমরা নিয়ে আসা হয়। তো দেশি নারকেল যেরকম সীমিত মূল্যে বিক্রি করা যায়, এই নারকেলগুলো ওই রকম মূল্যে আর কি বিক্রি করা যায় না। সরকারি ভ্যাট ট্যাক্স দিয়ে এই গাছগুলো নিয়ে আসা। তো এখন আপনারা বোঝেন তাহলে কত খরচ পড়ে নিয়ে আসতে। তারপরে এই গাছগুলো আমরা দুই বছর লালন পালন করছি, করার পরে গাছগুলো ছোট গাছ নিয়ে আসা হয়। তো লালন পালন করার পরে গাছের কোয়ালিটিগুলো এরকম দাঁড়াইছে বর্তমানে। তো এই গাছগুলো এখন ওই সীমিত রেটে দেওয়া যায় না। মোটামুটি আপনারা স্ক্রিনের নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন। আমরা যতদূর পারি সর্বোচ্চ সীমিত মূল্যে এই গাছগুলো দিব। তারপরও তো এখন এই গাছগুলো থেকে আপনারা অল্প সময়ে ফলন পাবেন এবং এই গাছগুলো যদি আপনারা বাণিজ্যিকভাবে মানে ব্যবসার ক্ষেত্রে যদি এই গাছগুলো লাগান তাহলে আপনারা মোটামুটি ভালো ফলন পাবেন এবং আপনারা লাভবান হতে পারবেন। অল্প টাকা ইনভেস্ট করার মাধ্যমে যদি অরিজিনাল চারা গাছগুলো ক্রয় করতে পারেন ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। এখন আপনারা চাচ্ছেন যে আরও কম দামে বা দেশি নারকেল, এগুলো আপনার প্রায় দশ থেকে বারো বছর সময় লাগে। এগুলো দুই থেকে আড়াই বছর, সর্বোচ্চ তিন বছরের মধ্যে এই গাছগুলো থেকে আপনারা ফলন খেতে পারবেন। তো এখন দেশি নারকেল লাগে দশ থেকে বারো বছর, ফলনও ওই রকম না। দেশি নারকেল আপনারা সবাই জানেন ফলন কীরকম, কিন্তু এই নারকেলগুলোতে আপনারা মোটামুটি দেশির থেকে তিন চার গুণ ফলন বেশি পাবেন এবং খুব অল্প সময়ে ফলন পাবেন। তো আপনারা এই চারা গাছগুলো আমাদের মহাস্থান নার্সারি থেকে ক্রয় করলে কখনোই প্রতারিত হবেন না। অনেক নার্সারি থেকে প্রতারিত হয়েছেন, কিন্তু আমাদের নার্সারি থেকে এই চারা গাছ ক্রয় করলে আপনারা প্রতারিত হবেন না। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা সারা দেশে ডেলিভারি করতেছি। আমাদের নার্সারিতে শুধু নারকেল দেখতে পাচ্ছেন, তার মানে শুধু নারকেলই না, দেশি বিদেশি সকল ধরনের ফল ফুল এবং কাঠের চারা গাছ আমরা খুচরা পাইকারি সারা বাংলাদেশে খুব সীমিত রেটে আমরা ডেলিভারি করতেছি। আপনারা দুই এক পিস থেকে শুরু করে খুচরা পাইকারি যার যত পিস লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো এই চারা গাছগুলো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন এবং বাণিজ্যিকভাবে এই গাছগুলো লাগায় আপনারা মোটামুটি ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন। দর্শক, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো এরকম অরিজিনাল হাইব্রিড চারা গাছগুলো নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।